আমাদের চারপাশে সময় ছাড়া সব কিছু থেমে যায়, তবে সময়ের সঠিক পরিমাপ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কি, আমাদের প্রতিদিনের GPS থেকে শুরু করে ইন্টারনেটে সময় সমন্বয় সব কিছু নির্ভর করে এই চমৎকার যন্ত্রটির উপর। বন্ধুরা, চলুন এই ভিডিওতে আমরা জানব কিভাবে কাজ করে এই অসাধারণ এটমিক ক্লক এবং কিভাবে এটি আমাদের জীবনকে আরও সুনির্দিষ্ট ও সহজ করে তুলেছে। বন্ধুরা, এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। এই এটমিক ক্লক হলো এমন একটি ঘড়ি যা সময় মাপার জন্য অ্যাটমের রেজোনেন্স ফ্রিকোয়েন্সি ব্যবহার করে। এটি আমাদের সাধারণ ঘড়ির তুলনায় হাজার গুণ বেশি নির্ভুল। কিন্তু এর রহস্য কি? প্রতিটি অ্যাটমের একটি নির্দিষ্ট কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি থাকে। সিজিয়াম বা রুবিডিয়াম অ্যাটমের মতো কিছু অ্যাটম খুব নির্ভুলভাবে এই ফ্রিকোয়েন্সি বজায় রাখে। এটমিক ক্লক এই কম্পাঙ্ক ব্যবহার করে সময় পরিমাপ করে। প্রথম কার্যকারী এটমিক ক্লক তৈরি করেছিলেন মার্কিন পদার্থবিজ্ঞানী হারল্ড লিওনসন 1949 সালে। ন্যাশনাল ব্যুরো অফ স্ট্যান্ডার্ড, যা এখন National Institute of Standard and Technology বা NIST নামে পরিচিতি, এটি তৈরি করেছিল। আসুন দেখি এটমিক ক্লক আসলে কিভাবে কাজ করে। প্রথমে সিজিয়াম পরমাণু গরম করা হয় যাতে তা গ্যাসে পরিণত হয়। এই গ্যাস পরমাণুগুলো একটি বিমের মাধ্যমে চৌম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে পাঠানো হয়। তারপর এই সিজিয়াম পরমাণুগুলো মাইক্রোওয়েভের রেডিয়েশনের সাথে সংস্পর্শে আসে। মাইক্রোওয়েভের ফ্রিকোয়েন্সি সিজিয়াম পরমাণুর প্রাকৃতিক ফ্রিকোয়েন্সির খুব কাছাকাছি রাখা হয়। যখন মাইক্রোওয়েভের ফ্রিকোয়েন্সি সঠিকভাবে মিলে যায়, তখন পরমাণুগুলো তাদের শক্তির অবস্থান পরিবর্তন করে। বিমের শেষে থাকা ডিটেক্টর এই অবস্থান পরিবর্তন করে কতগুলো পরমাণু গিয়েছে তা মাপ নেয়। এই ডিটেকটেশন তথ্য ব্যবহার করে এটমিক ক্লক মাইক্রোওয়েভের ফ্রিকোয়েন্সি সঠিকভাবে সিজিয়াম পরমাণু ফ্রিকোয়েন্সির সাথে মেলাতে। এখন ক্লক এই দোলনগুলোকে গুনতে শুরু করে। সিজিয়াম পরমাণু 9, 192, 631, 770 বার দোলন করলে এক সেকেন্ড পূর্ণ হয়। এখন আমাদেরকে জানতে হবে এই সিজিয়াম 133 পরমাণু ব্যবহার করে এক সেকেন্ডে কিভাবে নির্ধারণ হয়। প্রথমেই আমাদেরকে জানতে হবে এই দোলন বা অসিলেশন এটা কি।
বন্ধুরা, দোলন বা অসিলেশন এটা হচ্ছে কোনো কিছু বারবার একই রকমভাবে ঘুরে আসা বা কম্পন করা। সিজিয়াম 133 পরমাণু বিশেষ বৈশিষ্ট্য হলো এটি একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পিত হতে পারে। প্রতিটি পরমাণু নিউক্লিয়াসের চারপাশে ইলেকট্রন ঘুরে বেড়ায়। এই ইলেকট্রন বিভিন্ন শক্তি স্তরে থাকতে পারে। যখন ইলেকট্রন এক স্তর থেকে অন্য স্তরে যায়, তখন পরমাণু অভ্যন্তরে মাইক্রোওয়েভের রেডিয়েশন এক ধরনের শক্তির উৎপন্ন হয়। সিজিয়াম 133 পরমাণুর জন্য এই রেডিয়েশনে একটি নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ঘটে, যা 9, 192, 631, 770 বার দোলন করে প্রতি সেকেন্ডে। এই ফ্রিকোয়েন্সি এতটাই নির্ভুল এবং স্থির যে বৈজ্ঞানিকেরা এটিকে একটি সেকেন্ডের সময় পরিমাপের মানদণ্ড হিসাবে ব্যবহার করেন। সুতরাং যখন বৈজ্ঞানিকরা বলেন 1 সেকেন্ড সমান 9, 192, 631, 770 বার সংগঠিত হলে সেই সময়ের ব্যবধানকে 1 সেকেন্ড ধরা হয়। এটি পারমাণবিক ঘড়ির ভিত্তি এবং এই পদ্ধতিতে আমাদের বর্তমানে সময় পরিমাপের সবচেয়ে নির্ভুল পদ্ধতি। এখন প্রশ্ন হলো, সাধারণ মানুষ এটমিক ক্লক ব্যবহার করতে পারে কি? সরাসরি নয়, তবে এর প্রযুক্তি আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। GPS সিস্টেম হলো একটি উদাহরণ। আমাদের স্মার্টফোনের GPS এটমিক ক্লক সময় ব্যবহার করে আমাদের সঠিক অবস্থান জানায়। ইন্টারনেটের টাইম সার্ভারগুলো এটমিক ক্লকের সময় ব্যবহার করে, যার ফলে আমরা নির্ভুল সময় পেয়ে থাকি। এটি ইন্টারনেটের বিভিন্ন সার্ভারের মধ্যে সময় সমন্বয় বজায় রাখে। টেলিযোগাযোগের নেটওয়ার্কগুলোতেও এটমিক ক্লক ব্যবহৃত হয়, যা আমাদের কল এবং ডাটা ট্রান্সমিশনের সময় নির্ভুলতা বজায় রাখে। পদার্থবিজ্ঞানী, জ্যোতিষবিজ্ঞানী এবং অন্যান্য ক্ষেত্রে পরীক্ষার জন্য সঠিক সময়ের পরিমাপের অত্যন্ত প্রয়োজন। এটমিক ক্লকের নির্ভুলতা আমাদের গবেষণার ফলাফলের উপর নির্ভরশীল। এখনকার আধুনিক এটমিক ক্লকগুলো অত্যন্ত নির্ভুল এবং প্রায় কোনো বিচ্যুতি ছাড়াই সময় মাপতে সক্ষম। সর্বশেষ উদ্ভাবনগুলোর মধ্যে রয়েছে অপটিক্যাল লেটেস্ট ক্লক, যা স্ট্র্যান্টিয়াম পরমাণু ব্যবহার করে এবং আরও বেশি নির্ভুলতা প্রদান করে। এই ঘড়িগুলি ভবিষ্যতে সময় পরিমাপের নতুন মান নির্ধারণ করতে পারে। এটমিক ক্লক শুধুমাত্র সময় মাপার একটি উপায় নয়, এটি একটি প্রযুক্তিগত আশ্চর্য যা আমাদের জীবনকে সহজ এবং সুনির্দিষ্ট করেছে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই রকম ইনফরমেটিভ এবং নলেজেবল ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।